দেখা হলো, কথা শুরু। জোয়াও পেদ্রো, জোয়াও কি বলছে? Bom dia, Pedro. Good day, Pedro. Pedro, Olá, João. Estás bom? ভালো। Como é que está a tua família? তোমার পরিবার কেমন আছে?
João, está
Está tudo bem. E tu? সবাই ঠিক আছে। তোমার খবর কি? Pedro, Eu estou muito bem.
Pedro.
আমি অনেক ভালো আছি। O que é que estás a fazer na rua às 9 horas? আজ তুমি এই 9টায় কি করতে এখানে এসেছো? এখানে কি করে করার আছে তোমার 9টায়? অবাক হয়েছে আর কি। São 9 horas. তখন জোয়া বলে কি, 9টা বাজে? Não é possível, এটা তো অসম্ভব। Eu começo a trabalhar às 9 horas. আমি কাজই শুরু করি 9টায়, আর আমি আজকে দেরি করে ফেললাম, আসলামই 9টায়। Pedro, tu trabalhas muito. তুমি বেশ কাজ করো। Agora trabalhas ao domingo? রবিবারেও তুমি কাজ করো নাকি? তার মানে কি জানেন, উনি বার ভুলে গেছে, বার ভুললা ওই কর্মস্থলে চলে আসছে, এইটা নিয়ে মজা করতেছে আর কি। Agora trabalhas ao domingo, আজ তুমি কাজ করতেছো এই রবিবারে দোমিঙ্গোতে। তখন ও বলে ন que dia é hoje? না না না, এটা কিভাবে সম্ভব, আজ কি দিন? Pedro, hoje é dia 25 de Agosto. আজ তো তোমার অগাস্টের 25 তারিখ। তখন ও নিয়ে মজা করতেছে, কিন্তু বলতেছে বার, কিন্তু ফ্রেন্ড কিন্তু বারের কথা না বলে কি হইতেছে, আজকে আগস্টের 25 তারিখ। মজাটা এখানেই। তখন জো বলে, Não, eu quero saber o dia da semana. আরে না, আমি জানি যে আজকে সপ্তাহের দিনের নাম তো জানি আমি। Qual é o dia da semana, কিন্তু সপ্তাহের কোন দিনটা এটা আজকে, এইটা বলো। ও মানে ও বলতেছে, আরে ভাই আমি তো দিনের নাম জানি সপ্তাহের, মানে জানে না রবি সোম মঙ্গল, তুমি বলো আজকে কোন দিনটা, মানে ও আবার কথা বাড়াচ্ছে। তখন ও বলতেছে hoje é domingo, আজ তো রবিবার। João, domingo, e que horas são? এখন বলতেছে আর কয়টা বাজে? পেদ্রো বললো Agora são 9 horas e 5 minutos. এখন বাজে 9টা 5, কারণ কথা বলতে বলতে কিন্তু 5 মিনিট ব্যয় হয়ে গেছে। এখন বাজে 9টা 5।
João, que chatice, মানে শিট, I high কি দুর্ভাগা রে, এরকম আফসোস বা মানে বিরক্ত হয়ে এই বলে que chatice। Acho que vou para casa para dormir mais um pouco। তাহলে কি আমি ভাবতেছি যে আমি বাড়িতে যাচ্ছি, যাই আর একটু ঘুমাই তাহলে। Ao domingo acordo sempre às 11 horas। রবিবারে তো আমি সবসময় 11টায় উঠি। মানে ও ওইটা বাদ দিয়ে আফসোস করতেছে ও যে ঘুমাইতে পারলো না, আমি তো রবিবারে 11টায় উঠি। ইস রে, মানে ঘুমটা মিস করছে দেখে। তখন পেদ্রো কি বললো? Tens que comprar um relógio com os dias da semana e os meses do ano. দাঁড়ো, o relógio também deve ter horas। মানে ঘড়ি নিয়ে টিটকারি মারতেছে, কয় তাহলে তো তোমাকে একটা ঘড়ি কিনতেই হয়। Tens que comprar um relógio এবং কিনবা সাথে কি থাকবে? সপ্তাহ দেওয়া থাকবে, মাস দেওয়া থাকবে, ঘন্টা দেওয়া থাকবে, তাহলে যদি তোমার ভুল না হয়, মানে এমন ঘড়ি কিনবা যেখানে মানে সব থাকবে, দিন মাস তাই ঘন্টা সব থাকবে, তাহলেই ভালো হবে। তখন বলল মানে কি, এবং অবশ্যই কিন্তু ওই ঘড়িতে কি থাকা লাগবে, ওই যে ঘন্টার কাঁটা। মানে তুমি যেন দেখো, এই যে শেষ মুহূর্তে হচ্ছে o relógio também deve ter horas। বাস শেষ। এই যে গল্পটা পড়লেন, বুঝলে এই প্রশ্ন উত্তরগুলো দিবেন। Fazer perguntas sobre o texto। কি করবেন জানেন? উত্তর দিয়ে দিছে, আপনাকে প্রশ্ন তৈরি করতে হবে। যেমন দেখেন উত্তর আ, o João está na rua, João আছে রাস্তায়, তো প্রশ্নটা কি হতে পারে?
জোয়াও কোথায় আছে?
এইভাবে আপনাকে শেখাচ্ছে। তাহলে কি বলবেন বলেন? খুব সোজা, জাস্ট onde, onde, onde মানে কোথায়। তাহলে কি বলবেন? Onde está o João। তাহলে প্রশ্ন কি হবে? Onde está o কি João, João, ঠিক আছে না? João। তারপর টু, entra às 9 horas, ঢোকে 9টায়।
কয়টায় ঢুকে এরকম?
তাহলে কয়টায়? তাহলে কি হবে বলেন? কখন যাবে? Quando, quando ele entra।
Onde ele
হ্যাঁ, quando ele entra।
Quando ele entra? তারপর
Hoje é dia.
Hoje é dia 25 de agosto. আজ আগস্টের 25 দিন, 25তম দিন। প্রশ্ন কি হতে পারে?
আজ আগস্টে কত তারিখ?
আজ কোন দিন?
কোন দিন?
Que dia? Que dia é hoje?
Dia é hoje.
হ্যাঁ, এই এ কি বলেন? Hoje।
São nove horas e cinco minutos.
হ্যাঁ,
এখন কত মিনিট, এটা উত্তর দিতে পারে।
São nove horas e cinco minutos মানে কি? এখন বাজে 9টা 5 মিনিট। তো প্রশ্নটা কি হতে পারে? এটা যদিও গল্পে দেওয়া আছে, পারেন কিনা দেখেন তো বের করতে, গল্পে কিন্তু দেওয়া আছে।
No quando dia é hoje?
এই যে এটা জোয়া বলছে দোমিঙ্গো এ কে ওরাস সং। তাহলে কি প্রশ্ন করবেন? Que horas são, que horas são, ওই যে ওইটা গল্পের ওইটা, que horas são, জো এর জো।
এ হবে না, না এ হবে না।
হ্যাঁ, এ তো গল্পের কারণে, আর আপনি কিন্তু ডাইরেক্ট প্রশ্ন করছে আজ মানে কয়টা, মানে এখন 6টা এত বাজে, এখনো বলে নাই, 9টা 5 মিনিট। তো প্রশ্ন হবে কি কয়টা? Que horas são বানান পারবেন? গল্পে আছে কিন্তু, এই যে que horas são, এই যে são, são কেন বলেন তো? কারণ এটা থার্ড পারসন প্লুরাল são, ওই যে আমি তুমি সে, ঠিক আছে না? Nós। তারপরে são nove horas e cinco minutos। এবার কি হবে শেষেরটা? Ela ele acorda sempre às 11 horas। আমি সবসময় উঠি 11টায়, তার মানে কয়টায় ওঠো?
কয়টা?
তাহলে কি quando ele acorda?
Quando ele acorda.
হ্যাঁ, quando, quando ele acorda,
থাক, আজকে এ পর্যন্তই থাক।
ঠিক আছে না? হ্যাঁ।
আজকে।